হ্যালো স্টুডেন্ট ওয়েলকাম টু সি আর পি অ্যাকাডেমি তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং তো আমরা আপকামিং কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা দু হাজার লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে কুড়ি চল্লিশটি করে বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে আমরা প্রত্যেক দিন জিকে প্র্যাকটিস সেট করছি এবং আজকে কুড়ি নম্বর প্র্যাকটিস সেট আমরা করব তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকুক প্রস্তুতিতে কিন্তু কোন রকম খামতি রাখলে চলবে না যখনই পরীক্ষা আসবে যেন প্রস্তুত থাকো একদম পরীক্ষার প্রশ্নপত্র পেলেই সেইভাবে তোমরা একদম ঝাঁপিয়ে পড়তে পারো তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের সিআরপি একাডেমি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের আইকনটা প্রেস করে রাখবে সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে তো গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল প্রত্যেক দিনের মতোই তো উত্তর দুটো দেখে নাও দেখো এক নম্বর প্রশ্ন ছিল স্বাধীন ভারতের প্রথম শিক্ষা মন্ত্রী কে ছিলেন তো এটার সঠিক উত্তর অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছিল এবং প্রত্যেকে সঠিক উত্তর করেছিল তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আবুল কালাম আজাদ ছিলেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ওকে নেক্সট দু নম্বর প্রশ্ন ছিল রাজ্যপালের অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা কত নম্বর আর্টিকেলে রয়েছে তো এটারও সঠিক উত্তর প্রত্যেকে করেছিল সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি দুশো রাজ্যপালের অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা রয়েছে তো এই ছিল গত ক্লাসের দুখানা হোমওয়ার্কের প্রশ্ন এবং প্রত্যেকটা ক্লাসে আমি দুটো করে হোমওয়ার্ক রাখছি আজকের ক্লাসেও রয়েছে একদম প্রশ্নপত্রের শেষে সেগুলো তোমরা অ্যাটেম্প করার চেষ্টা করবে দেখো এবার আমরা আজ ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটি তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে দেখো দু চব্বিশ সালের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের থিম কি মাতৃভাষা দিবস কবে পালিত হয়ে থাকে জাস্ট গতকাল পালিত হলো টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়ে থাকে এবং কি থিম ছিল সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ল্যাঙ্গুয়েজ ইস ম্যাটার সিলভার জুবলি সেলিব্রেশন অব ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন সম্প্রতি ভারতের নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন নিজের কোন ব্যক্তি কোন ব্যক্তি নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন সঠিক উত্তর হবে অপশন সি বিবেক যোশী এটা শুধু নির্বাচন কমিশনার আর যদি বলে মুখ্য নির্বাচন কমিশনার মুখ্য নির্বাচন কুমার কমিশনার ওকে এটাও ইম্পর্টেন্ট তিন নম্বর প্রশ্ন সম্প্রতি কোন দেশ ওপেক প্লাস গ্রুপে যোগ দিতে চলেছে নিচের কোন দেশ তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে কোন দেশ ওপেক প্লাস গ্রুপে যোগ দিতে চলেছে অপশন বি ব্রাজিল নেক্সট চার নম্বর প্রশ্ন ভারতের পাখি গণনার তালিকায় দু সালে শীর্ষ স্থান দখল করেছে নিজের কোন রাজ্য তো পাখি গণনার তালিকা দু সালে শীর্ষ স্থান দখল করেছে আমাদের রাজ্য অপশন সি পশ্চিমবঙ্গ ওকে নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য আপকামিং কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ গোল্ডেন প্যাস দু হাজার পঁচিশ লঞ্চ করা হয়েছে তোমাদের সামনেই কলকাতা পুলিশ কনস্টেবল পিলি পরীক্ষা রয়েছে এই পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ব্যাচ করছি যেখানে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ড্রিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং তার উপর বেশ করে প্রশ্নোত্তর সাথে মক টেস্ট এবং পিডিএফ তোমরা পাবে পুলিশ পরীক্ষার সর্বাধিক প্রশ্ন রেকর্ড আমাদের কাছে রয়েছে প্রিলি এবং মেন্স দুটোরই প্রস্তুতি একটা ব্যাচ করছে পেয়ে যাবে সাথে আপকামিং সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ দু হাজার পঁচিশ লঞ্চ করা যায় এখানেও তোমরা পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী বিষয়ভিত্তিক অধ্যায় থিওরি এবং উত্তর পাবে সাথে আরসিটি প্র্যাকটিস সেট সহ প্র্যাকটিস ব্যাচ এবং রেলওয়ে পরীক্ষাকে লক্ষ্য করে বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ যেখানে এন রেলওয়ে গ্রুপ ডি আরপিএ পরীক্ষা সেরা প্রস্তুতি পাবে তো যোগাযোগ করো নাইন সিক্স ফোর বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে পরীক্ষা সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটার মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন বাণিজ্যিক সারগুলিতে নিম্নলিখিত কোন মৌলটি থাকার সম্ভাবনা সবচেয়ে কম সবসময় মনে রাখবে সার সারে থাকে এন পি কে অর্থাৎ নাইট্রোজেন ফসফরাস এবং পটাশিয়াম তো এখানে কোনটা পেলাম না সঠিক উত্তর হবে অপশান বি সিলিকন সারের মধ্যে থাকার সম্ভাবনা সবথেকে কম ছ নম্বর প্রশ্ন রাজ্যপালকে শপথ গ্রহণ করান নিচের কোন ব্যক্তি ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সি হাইকোর্টের প্রধান বিচারপতি রাজ্যপালকে শপথ গ্রহণ করান সাত নম্বর প্রশ্ন মেহেরগড় সভ্যতা হল কোন যুগের সভ্যতা চারটি অপশন তাম্র যুগের সভ্যতা প্রাচীন প্রস্তর যুগের সভ্যতা নব্য প্রস্তর যুগের সভ্যতা নাকি কোনোটি নয় সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি নব্য প্রস্ত যুগের সভ্যতা হয়ে যাবে মেহেরগড় সভ্যতা আর তামর প্রস্ত যুগের সভ্যতা কে সিন্ধু সভ্যতা আট নম্বর প্রশ্ন কফি বৃষ্টি দেখা যায় নিচের কোন স্থানটিতে আট নম্বর প্রশ্নে সঠিক উত্তর হবে অপশান এ কর্ণাটকে কফি বৃষ্টি দেখতে পাওয়া যায় নম্বর প্রশ্ন জাতীয় জলপথ ওয়ান অর্থাৎ ন্যাশনাল ওয়াটারওয়ে বিস্তৃত রয়েছে নিচের কোন দুটি স্থানের মধ্যে ভিভিআই করবে প্রশ্নটিকে উত্তর দেখে নাও অপশন বি এলাহাবাদ এবং হলদিয়ার মধ্যে দশ নম্বর প্রশ্ন ইন্দিরা গান্ধী সেন্টার ফর অ্যাটমিক রিসার্চ অবস্থিত রয়েছে নিচের কোন স্থানে চারটি অপশান জাদুঘড়া ট্রম্বে তারাপুর নাকি কালপক্কম সঠিক উত্তর হবে অপশান ডি কালপক্কমে ইন্দিরা গান্ধী সেন্টার ফর অ্যাটমিক রিসার্চ অবস্থিত রয়েছে এটা কতই অবস্থিত কালপক্কম তামিলনাড়ু দেখো বিভিন্ন গবেষণাগার এবং তাদের অবস্থান দেখে নেব ভারতীয় কৃষি গবেষণাগার অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে কেন্দ্রীয় ধান গবেষণাগার অবস্থিত রয়েছে কটকে কেন্দ্রীয় আলু গবেষণাগার অবস্থিত রয়েছে সিমলাতে কেন্দ্রীয় আগ গবেষণাগার অবস্থিত রয়েছে কোয়েম্বারুরে কেন্দ্রীয় তামাক গবেষণাগার অবস্থিত রয়েছে রাজামুন্দ্রিতে কেন্দ্রীয় সড়ক গবেষণাগার অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে এছাড়া ভারতীয় চিনি গবেষণাগার অবস্থিত রয়েছে কানপুরে ভারতীয় লাক্ষা গবেষণাগার অবস্থিত রয়েছে রাঁচিতে জাতীয় দুগ্ধ গবেষণাগার অবস্থিত রয়েছে কার্নালে কেন্দ্রীয় জ্বালানি গবেষণাগর অবস্থিত রয়েছে ধানবাদে কেন্দ্রীয় চামড়া গবেষণা অবস্থিত রয়েছে চেন্নাইতে কেন্দ্রীয় খনি গবেষণা অবস্থিত রয়েছে ধানবাদে কেন্দ্রীয় ড্রাগ গবেষণা অবস্থিত রয়েছে লখনৌতে নেক্সট এগারো নম্বর প্রশ্ন ভিটামিন সি এর বৈজ্ঞানিক নাম কি একদম ইজি প্রশ্ন বহুবার পরীক্ষাতে এসেছে কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন তো সঠিক উত্তর হবে অপশান সি অ্যাসকর্বিক অ্যাসিড ভিটামিন সি এর রাসায়নিক নাম দেখো বিভিন্ন ভিটামিন সমূহ এবং তাদের রাসায়নিক নাম থেকে নেই ভিটামিন এর রাসায়নিক নাম রেটিনল ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম থিয়ামিন ভিটামিন বি এর রাসায়নিক নাম রাইবোফ্লাভিন ভিটামিন বি থ্রি রাসায়নিক নাম নিয়াসিন ভিটামিন বি ফাইভের রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম পাইরিডক্সিন এছাড়া ভিটামিন বি সেভেনের রাসায়নিক নাম বায়োটিন ভিটামিন বি নাইনের ফলিক অ্যাসিড ভিটামিন বি টুয়েলভ রাসায়নিকের সরি ভিটামিনের নাম সায়ানো কোবালামিন ভিটামিন সির রাসায়নিক নাম অ্যাসকর্ভিক অ্যাসিড ভিটামিন ডির রাসায়নিক নাম ক্যালসিফেরল ভিটামিন কে রাসায়নিক নাম ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন ভিটামিন এম তার রাসায়নিক নাম ফলিক অ্যাসিড নেক্সট বারো নম্বর প্রশ্ন ন্যায় দর্শনের প্রবক্তা নিচের কোন ব্যক্তি গুরুত্বপূর্ণ প্রশ্ন তো ন্যায় দর্শনের প্রবক্তা হয়ে যাবে বি মহর্ষি গৌতম টোটাল ছয়টি দর্শন রয়েছে আমাদের ভারতে তো সেই দর্শন দেখে নেব দেখো প্রথম দর্শন সাংখ্য সেই সাংখ্য দর্শনের প্রবক্তা কপিল বা মহর্ষি কপিল দেব যোগ ব্যায়াম বা যোগ দর্শনের প্রবক্তা পতঞ্জলি ন্যায় দর্শনের গৌতমা বা মহর্ষি গৌতম বৈশেষিকা তার প্রবক্তা কনাদ পূর্ব মীমাংসার তার প্রবক্তা জৈমিনী মহর্ষি জৈমিনী এবং উত্তর মীমাংসা বা বেদান্ত সেই দর্শনের প্রবক্তা মহর্ষি ব্যাস নেক্সট সতেরো তেরো নম্বর প্রশ্ন বারাণসীতে বিপ্লবী কাজকর্মে রাজবিহারী বসুকে কে সাহায্য করেছিলেন সঠিক উত্তরভাবে অপশন সি বসন্ত বিশ্বাস সাহায্য করেছিলেন চোদ্দ নম্বর প্রশ্ন বর্ষাকালে একটানা কম্পকে পনেরো দিন বৃষ্টিপাত না হলে সেই অবস্থাকে কি বলা হয় চারটি অপশন শুষ্ক খরা পূর্ণ খরা আংশিক খরা নাকি বাস্তুতান্ত্রিক খরা তো সঠিক উত্তরভাবে অপশন বি পূর্ণ খরা বলা হয়ে থাকে পনেরো নম্বর প্রশ্ন স্বরাজ দলের উদ্দেশ্য ছিল নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন সি আইন প্রবেশ করা এবং সরকারকে ভিতর থেকে আঘাত করা স্বরাজ দল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সালে ষোলো নম্বর প্রশ্ন ব্রহ্মানন্দ কার উপাধি নিচের কোন ব্যক্তির উপাধি ব্রহ্মানন্দ সঠিক উত্তর হবে অপশান বি কেশবচন্দ্র সেনের উপাধি ব্রহ্মানন্দ সতেরো নম্বর প্রশ্ন একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখরেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে নিচের কোনটি ঘটে অর্ধেক দিন এগিয়ে যায় অর্ধেক দিন পিছিয়ে যায় একদিন এগিয়ে যায় নাকি একদিন পিছিয়ে যায় একশো আশি ডিগ্রি যদি একটা জাহাজ এদিক থেকে এদিকে চলে আসে মানে পশ্চিম থেকে পূর্ব দিকে চলে আসে তাহলে কি হবে তো সঠিক উত্তর হবে অপশান সি একদিন এগিয়ে যাবে আঠারো নম্বর প্রশ্ন ক্রিকেট খেলায় নিম্নের কোন শব্দটি বা টার্মটি ব্যবহৃত হয় চারটি অপশন দেখো টি পেনাল্টি কর্নার সিলি পয়েন্ট নাকি ডি ম্যাচ সঠিক উত্তরভাবে অপশন সি সিলি পয়েন্ট কথাটি ব্যবহার করা হয় তাকে টি কথাটা কথায় ব্যবহার করা হয় গল্ফ উনিশ নম্বর প্রশ্ন কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন সঠিক উত্তর হবে অপশন সি স্কন্ধগুপ্ত এবং এই কারণেই এনাকে কি বলা হয় তাকে ভারতের রক্ষা কর্তা কুড়ি নম্বর প্রশ্ন ইলিয়াস ইলিয়াসী বংশের প্রতিষ্ঠাতাকে অপশন দেখলে উত্তর করতে পারবে সঠিক উত্তর হবে অপশন সি শামসুদ্দিন ইলিয়াস শাহ দেখো কিছু গুরুত্বপূর্ণ বংশ তাদের প্রতিষ্ঠাতা এবং শেষ সম্রাট দেখে নেব হর্ষঙ্গ বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসার শেষ সম্রাট নাগদশক শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা শিশুনাগ শেষ সম্রাট কালাসক নন্দ বংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ শেষ সম্রাট ধননন্দ মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য শেষ সম্রাট বৃহদ্রত কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কুজুলু কদফিসেষ শেষ সম্রাট বাসুদেব সাতবন বংশের প্রতিষ্ঠাতা সিমুখ শেষ সম্রাট যজ্ঞশ্রী সাতকরণী এছাড়া দেখো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত শেষ সম্রাট জীবিতগুপ্ত পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা প্রভাকর বর্মন বর্ধন শেষ সম্রাট হর্ষবর্ধন প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা প্রথম নাগভট্ট এবং শেষ রাজা রাজ্যপাল একুশ নম্বর প্রশ্ন কোন কম্পাঙ্ক সীমা হল উচ্চ ফ্রিকুয়েন্সি ব্যান্ড চারটি অপশন রয়েছে তো নিচের কোন ফ্রিকুয়েন্সি ব্যান্ড উচ্চ ফ্রিকুয়েন্সি বা হাই ফ্রিকুয়েন্সি ব্যান্ড সঠিক উত্তর হবে ডি থ্রি টু থার্টি মেগাহার্জ বাইশ নম্বর প্রশ্ন বৈদিক যুগে প্রচলিত বৃহি শব্দের অর্থ কি এটা কি ভিভিআই করবে প্রশ্নটিকে সঠিক উত্তর হবে অপশনটি ধান বৃহি শব্দের অর্থ ধান তেইশ নম্বর প্রশ্ন পেপসিন কি চারটি অপশন হরমোন এনজাইম ভিটামিন নাকি পৌষ্টিক রস সঠিক উত্তর হবে অপশন বি এনজাইম চব্বিশ নম্বর প্রশ্ন মৃচ্ছকটি টিকম নাটকটির রচয় তাকে সঠিক উত্তর হবে অপশান বি সুদ্রক এই নাটকটির রচয়িতা তখন কিছু প্রাচীন গ্রন্থসমূহ এবং তাদের রচনা কারা করেছিলেন সেগুলো দেখে নেব অর্থশাস্ত্রের রচয়িতা কৌটিল্য কামসূত্রের রচয়িতা বাদশায়ন মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতা বিষাক দত্ত মৃচ্ছক টিকম লিখেছেন সুদ্রক পবন দুধ লিখেছেন ধৈ গীত গোবিন্দ লিখেছেন জয়দেব এছাড়া চরক সংহিতা লিখেছেন চরক দানসাগর লিখেছেন বললাল সেন পঁচিশ নম্বর প্রশ্ন নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল ভিভিআই করপ্রশ্নটিকে নিজের কোন গুপ্ত সম্রাটের আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি প্রথম কুমারগুপ্ত ছাব্বিশ নম্বর প্রশ্ন কোন দিল্লি সুলতানের আমলে স্বাধীন বাহমনি সাম্রাজ্যের উদ্ভব হয় দক্ষিণ ভারতে সঠিক উত্তর হবে অফসানদ্বীপ মোহাম্মদ বিন তুগলকের আমলে বাহমনি সাম্রাজ্যের উদ্ভব ঘটেছিল সাতাশ নম্বর প্রশ্ন একাডেমিক অ্যাসোসিয়েশন কবে স্থাপিত হয় নিচের কোন সালে একাডেমিক অ্যাসোসিয়েশন স্থাপিত হয়েছিল সঠিক উত্তর হবে অপশান সি আঠারোশো সালে আঠাশ নম্বর প্রশ্ন গ্লোবাল ওয়ার্মিং নিয়ন্ত্রণ করতে আমাদের কিসের ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে চারটি অপশান জীবাশ্ম জ্বালানি সৌরশক্তি পুনর্বিকরণ শক্তি নাকি পারমাণবিক শক্তি সঠিক উত্তর হবে অপশান এ জীবাশ্ম জ্বালানি উনত্রিশ নম্বর প্রশ্ন কৃষ্ণপট্টম বন্দরটি অবস্থিত রয়েছে নিচের কোন স্থানে বা কোন রাজ্যে সঠিক উত্তর করার চেষ্টা করবে সঠিক উত্তর অপশন সি অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে তিরিশ নম্বর প্রশ্ন ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা মালা হলো নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন বি আরাবলী পর্বতমালা ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা একত্রিশ নম্বর প্রশ্ন পিচলা রদ নিচের কোন স্থানে অবস্থিত রয়েছে সঠিক উত্তর দেখে নাও অপশন বি উদয়পুরে অবস্থিত রয়েছে পিচলা রদ দেখো কিছু গুরুত্বপূর্ণ রদ তাদের প্রকৃতি এবং অবস্থান দেখে নেব কল্লেরু হ্রদ সাধুজলের হ্রদ অন্ধ্রপ্রদেশে অবস্থিত চিল্কা হ্রদ লবণাক্ত জলের হ্রদ উড়িষ্যাতে অবস্থিত সম্বর হ্রদ লবণাক্ত হ্রদ রাজস্থানে অবস্থিত ভেমুনাথ হ্রদ লবণাক্ত হ্রদ কেরালাতে অবস্থিত পুলিকট হ্রদ লবণাক্ত জলের হ্রদ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর সীমান্তে অবস্থিত রয়েছে উলার হ্রদ সাধুজলের হ্রদ কাশ্মীর উপত্যকাতে অবস্থিত রয়েছে এছাড়া লোকটাক হ্রদ সাধুজলের হ্রদ মণিপুরে অবস্থিত ডাল হ্রদ সাধুজলের হ্রদ শ্রীনগরে অবস্থিত প্যাঙ্গং হ্রদ লবণাক্ত রথ লাদাখে অবস্থিত রয়েছে বত্রিশ নম্বর প্রশ্ন ভারতের কোথায় সর্বাধিক চিনি কল রয়েছে তো ম্যাক্সিমাম চিনি কল বা সুগার ইন্ডাস্ট্রি রয়েছে অপশন সি উত্তর প্রদেশে থার্টি থ্রি লাহোর কংগ্রেস উনিশশো উনত্রিশের উদ্দেশ্য ছিল নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশান সি ভারতের জন্য পূর্ণ স্বাধীনতা লাহোর কংগ্রেস উনিশশো এর প্রধান উদ্দেশ্য চৌত্রিশ নম্বর প্রশ্ন সতেরোশো সালের পানিপথের তৃতীয় সময় পেশওয়া কে ছিলেন ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে পানিপথের তৃতীয় যুদ্ধ কোন সময় হয়েছে সতেরোশো সালে তো সেই সময় পেশোয়া কে ছিলেন সঠিক উত্তর হবে অপশান বি মাধব রাও পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন গরুমারা জাতীয় উদ্যান কোন নদী তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন বি মূর্তি নদীর তীরে অবস্থিত রয়েছে গরুমারা জাতীয় উদ্যান দেখো বিভিন্ন জাতীয় উদ্যান কোন কোন রাজ্য অবস্থিত একটু দেখে নেই করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত বেতলা ন্যাশনাল পার্ক ঝাড়খণ্ড অবস্থিত বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত দাছিগ্রাম জাতীয় উদ্যান জম্মু কাশ্মীরে অবস্থিত দুধবা জাতীয় উদ্যান উত্তরপ্রদেশে অবস্থিত রয়েছে এছাড়া গির ন্যাশনাল পার্ক গুজরাটে অবস্থিত কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক আসামে অবস্থিত রয়েছে থার্টি সিক্স ইলোরার কৈলাস মন্দির কে নির্মাণ করেন সঠিক উত্তর হবে অপশনে প্রথম কৃষ্ণ নির্মাণ করেছিলেন ইলোরার কৈলাস মন্দির থার্টি সেভেন পং জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে সঠিক হবে অপশন সি হিমাচল প্রদেশে অবস্থিত রয়েছে দেখো ভারতবর্ষের কিছু জলবিদ্যুৎ প্রকল্প নদী এবং কোন রাজ্যে অবস্থিত সেগুলো দেখে নিঞ্চের জলবিদ্যুৎ কেন্দ্র দামোদর নদীর উপর ঝাড়খণ্ডে অবস্থিত মেসেঞ্জার জলবিদ্যুৎ কেন্দ্র ময়ূরাক্ষী নদীর উপর ঝাড়খণ্ডে অবস্থিত ভাঁকড়া জলবিদ্যুৎ কেন্দ্র শতদ্রু নদীর উপর হিমাচল প্রদেশে অবস্থিত উকাই জলবিদ্যুৎ কেন্দ্র তাপ্তি নদীর উপর গুজরাটে অবস্থিত রিহান জলবিদ্যুৎ কেন্দ্র রিহান নদীর উপর উত্তর প্রদেশে অবস্থিত তেহেরি জলবিদ্যুৎ কেন্দ্র ভাগীরথী নদীর উপর উত্তরাখণ্ডে অবস্থিত রংটং জলবিদ্যুৎ কেন্দ্র স্পিতি নদীর উপর হিমাচল প্রদেশে অবস্থিত রয়েছে জলবিদ্যুৎ কেন্দ্র নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে এছাড়া হিরাকুদ জলবিদ্যুৎ কেন্দ্র মহানদীর উপর উড়িষ্যাতে অবস্থিত রয়েছে ইদ্দুকি জলবিদ্যুৎ কেন্দ্র পেরিয়া নদীর উপর কেরালাতে অবস্থিত রয়েছে শ্রী সাইলাম জলবিদ্যুৎ কেন্দ্র কৃষ্ণা নদীর উপর অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে সাগর জলবিদ্যুৎ কেন্দ্র কৃষ্ণা নদীর উপর অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে শিব জলবিদ্যুৎ কেন্দ্র কাবেরী নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে এবং কপিলি জলবিদ্যুৎ কেন্দ্র উমঙ্গ নদীর উপর আসামে অবস্থিত রয়েছে আটত্রিশ নম্বর প্রশ্ন ভারত সরকার বাছাই করা সরকারি ক্ষেত্রের শেয়ার বিক্রি করতে শুরু করেছে কোন সাল থেকে সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো বিরানব্বই সাল থেকে উনচল্লিশ নম্বর প্রশ্ন সুন্দরবনের বৃহত্তম দ্বীপ নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশান ডি সাগর দ্বীপ চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন দেখো খামসিন বায়ুপ্রবাহ দেখা যায় নিজের কোন দেশে সঠিক উত্তর হবে অপশান সি মিশরে খামসিন বায়ুপ্রবাহটি দেখতে পাওয়া যায় তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তো মধ্যে কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং আজকে ক্লাসের যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও দেখো প্রথম প্রশ্ন হোমওয়ার্কের কুড়ি থেকে ফুল ফোটা কি ধরনের চলন সঠিক উত্তর কি হবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের হোমওয়ার্ক রইল অপশানগুলো পড়েনি অপশান তোমরা নিজেরাই একটু বানিয়ে নিও এবিসিডি করে দ্বিতীয় প্রশ্ন দেখো আন্তর্জাতিক নারী দিবস কোন দিন পালিত হয়ে থাকে ঠিক আছে সঠিক উত্তর কি হবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এই দুটো তোমাদের আজকের ক্লাসের হোমওয়ার্ক রইল নেক্সট দিন উত্তর আমরা দেখে নেব তো প্রতিদিন ক্লাসগুলো ফলো করবে সকাল সাতটা থেকে ওকে এবং ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাও এবং আমাদের যে চারখানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স রয়েছে কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ গোল্ডেন ব্যাচ সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ প্র্যাকটিস ব্যাচ মক টেস্টের জন্য এবং রেলওয়ে পরীক্ষার জন্য বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ যার যেটির প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত নাইন সিক্স ফোর ফাইভ থ্রি সিক্স ফোন নাম্বারে যোগাযোগ করো বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এছাড়া সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই